Hello what's up guys, welcome to my new video. আজকে আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো XH-3001 temperature কন্ট্রোলারটির কীভাবে সহজেই ক্যালিব্রেশন করবেন। তাই ভিডিওটিকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। XH-3001 temperature কন্ট্রোলারটির সেটিং খুব সহজ হওয়ায় এটিকে ছোট বড় সবাই সেট করতে পারে। তাই প্রথমে আমি এটিকে সেট করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে কীভাবে ক্যালিব্রেশন করবেন তা দেখাচ্ছি। XH-3001 temperature কন্ট্রোলারটির ইনপুট দেওয়ার জন্য আমি 2 পিন সকেটের ব্যবহার করছি। আপনারা আপনাদের অনুযায়ী একটা 2 পিন বা 3 পিন সকেট নিয়ে নেবেন। এবং আমরা আউটপুটের জন্য একটা হোল্ডার নিয়ে নিচ্ছি। আউটপুটে আমরা লাইট হোল্ডারটিকে লাগিয়ে নিচ্ছি। এখানে কোনো প্লাস মাইনাস নেই, তাই আপনাদের সুবিধা মতো আপনারা একটা তার আরেকটার সাথে লাগিয়ে নেবেন। ঠিক একইভাবে ইনপুটে আপনারা 2 পিন সকেটটাকে লাগিয়ে নেবেন। XH-3001 temperature কন্ট্রোলারটির ক্যালিব্রেশন করার জন্য আপনারা যে দুটা বোতাম দেখছেন, এই দুটো একসাথে চেপে ধরবেন এবং আপনাদের পরিমাণ অনুযায়ী এটাকে কম বেশি করে নেবেন। এটার ডিফল্ট তাপমাত্রা হচ্ছে 0.0। সাধারণত XH-3001 temperature কন্ট্রোলারটি কোম্পানিতে সঠিক তাপমাত্রায় সেট করা থাকে। যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আপনারা এভাবে এটাকে ক্যালিব্রেশন করে কম বেশি করে নিতে পারেন আপনাদের হাইগ্রোমিটারের তাপমাত্রা অনুযায়ী। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তীকালে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।